এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটার প্রবলেম হলো দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন কিছুক্ষণ চলার পর 10-15 মিনিট চলার পরে দেখুন কীভাবে জলটা পড়ছে। দেখুন আশা করছি আপনারা বুঝতে পারছেন। দেখুন গল গল করে পুরো জলটা পড়ছে। সরি 10 মিনিট না 5 মিনিট বা চালানোর সাথে সাথেই ধরতে পারেন, চালানোর কিছুক্ষণ পর থেকেই জল পড়া, এইভাবে কন্টিনিউয়াস জল পড়ে যাচ্ছে। দেখুন কীভাবে জল পড়ছে। সো চলুন এই জলটা আমি বন্ধ করে দিচ্ছি, অথবা কী কারণে জল পড়ছে সেটা আপনাদের দেখাচ্ছি। আর মেশিন কিন্তু একদম ফার্স্ট ক্লাস ঠান্ডা হচ্ছে। মেশিন কিন্তু শুধু হাওয়াটা কোথাও দিয়ে কম আসছে অথবা এদিক ওদিক দিয়ে একটুখানি জাম জাম ফিল হচ্ছে। সো মেশিনটাকে আমি সার্ভিসও করে দেবো, প্লাস মেশিনটা জল পড়ার প্রবলেমটা আমি ঠিক করে দেবো। এই দেখতে পাচ্ছেন মেশিনটা কিন্তু আমি খুলে নিচ্ছি ফার্স্টে। এই দেখুন পুরো ফার্স্ট ক্লাসভাবে সুন্দর মতো আমি খুলে নিলাম। খুলে নেওয়ার পর এবার দেখুন জল পড়ার কারণটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন মেবি বাইরে থেকে কোনো কিছু এই পাইপটাকে টান দিয়েছে, যার জন্য দেখুন জলের পাইপটা কিন্তু খুলে গেছে। খুলে যাওয়ার ফলে এই প্রবলেমটা হচ্ছে, এইখান দিয়ে জলটা কিন্তু পাস হয়ে যাচ্ছে নিচের দিকে, অথবা পাইপ দিয়ে না পড়ে বাইরে দিয়ে পড়ে যাচ্ছে। সো আমি এটা কিন্তু রিপেয়ার করে দিয়েছি। আর ঠিক করার পর আমি কিন্তু দেখুন আমি কিন্তু জেট পাম্প সার্ভিসটা শুরু করে দিয়েছি। শুরু করার পর আমি কিন্তু মেশিনটাকে পুরো ফার্স্ট ক্লাসভাবে ইনডোরটাকে করে দিয়েছি। সো এবার বাইরে চলে এসেছি। বাইরে দেখুন এই ফোমটাও কিন্তু নষ্ট হয়ে গেছে। সো ফোমটাও একবার আমি চেঞ্জ করে দেবো মেশিনের। সো এই দেখতে পাচ্ছেন এবার আমি কিন্তু ফোমটাও চেঞ্জ করে দিয়েছি। এই দেখুন পুরো নিচ থেকে উপর অবধি দেখুন পুরো একদম সুন্দর মতো ফোম পরিয়ে দিয়েছি, যাতে হিট বা পাইপটা যেন খুব সুন্দর মতো ঠান্ডা হয়, কিন্তু হিট যেন পাইপে না পায়। এই দেখতে পাচ্ছেন পুরো একদম সুন্দর মতো ফার্স্ট ক্লাসভাবে আমি কিন্তু প্যাক করে দিয়েছি, একদম র্যাপিং করে দিয়েছি। সো এইবার আমি সার্ভিসটা শুরু করে দেবো। সো এই দেখতে পাচ্ছেন এবার আমি আউটডোরটাকে কিন্তু সার্ভিস করে দিচ্ছি। আগে করে নিলাম, তার কারণ আমি ওখানে যেহেতু নামতে পারবো না, জলের জন্য পিছলা হতে পারে, তার জন্য আমি আগে ওই কাজটা করে নিলাম। তারপরে কিন্তু আমি সার্ভিসটা করে দিলাম আউটডোরটাকে। এবার আমি ভেতরে চলে এসেছি। দেখুন ইনডোরের প্রত্যেকটা কভার একদম সুন্দর মতো ধুয়ে দিয়েছি। ধুয়ে দেওয়ার পরে এবার আপনাদের ইনডোরটাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন পুরো দেখুন কয়েলটা একদম ফার্স্ট ক্লাসভাবে, আমি যেটুকু নোংরা ছিল আপনাদের দেখাতে আমার খেয়াল নেই, বাট নোংরা ছিল ভালোই। সো আমি একদম ফার্স্ট ক্লাসভাবে কিন্তু এইটা ক্লিন করে নিলাম। ক্লিন করার পর দেখুন এবার আপনাদের ব্লোয়ারটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন ব্লোয়ারটাও দেখুন নতুনের মতো করে দিয়েছি। মেশিন কিন্তু মোটামুটি 10 বছরের কাছাকাছি পুরোনো মেশিন একটা। সো একদম যতটা পেরেছি নতুন করে দেওয়ার চেষ্টা করেছি। এই দেখতে পাচ্ছেন। এবার সো চলুন এবার আমি মেশিনটাকে চালিয়ে দেবো, অথবা প্রত্যেকটা কভার লাগিয়ে দিয়ে আমি মেশিনটাকে চালিয়ে দিয়েছি। চালিয়ে দেওয়ার পরে দেখে নিচ্ছি মেশিনটা একদম ফার্স্ট ক্লাসভাবে ঠান্ডা করছে। মেশিন কিন্তু কোনো রকম প্রবলেম নেই, জল পড়ারও কোনো প্রবলেম নেই। আর দেখতে পাচ্ছেন আউটডোর একদম ফার্স্ট ক্লাসভাবে গরম হচ্ছে, অথবা গরম হাওয়াটা ফেলছে বাইরে। সো আউটডোর একদম ফার্স্ট ক্লাসভাবে চলছে মেশিন, আর কোনো রকম কোনো প্রবলেম নেই। সো আমার ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thank you for watching.